আসসালামু আলাইকুম। আমার এই গামলার ভিতরে যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো হচ্ছে বাহিরিয়ান দুধ সবরি কলার চারা। এখন আমরা কলা চারা লাগাবো। এটা কিভাবে কলা চারা লাগাইলে সমস্ত কলার কাঁদিগুলো এক সাইডে ধরবে। অনেক সময় আপনারা কলার বাগান করেন, এক এক ছড়া এক এক দিকে ধরে, এতে বাগান সৌন্দর্য দেখা যায় না বা দেখতেও ভালো লাগে না। তা আপনাদেরকে দেখাবো যে কোন নিয়মে কলা গাছ লাগাইলে আপনি সব থেকে কলা দেখতে সুন্দর লাগবে বা কলার ছড়াগুলো এক সাইডে ধরবে। তো এখন আমরা এই কলার চারাটাই যে দেখতেছেন, এটা হচ্ছে বাহিরিয়ান দুধ সবরি কলার চারা। এখন এটা আমরা লাগাই আপনাদেরকে দেখাবো যে কোন নিয়মে কলা গাছ লাগাইলে আপনার কলার ছড়াগুলো একভাবে ধরবে। এখানে দেখতেছেন আমরা একটা গর্ত করছি, এই জায়গায় আমরা এখন কলা চারা লাগাবো। কিন্তু কলার গাছ থেকে যখন কলার চারাটা আলাদা করা হয়, এরকম একটা কাটা চিহ্ন থাকে, কারণ এটা কিন্তু আপনি কলা গাছের সাথে মিশে গেছিলো। এইভাবে আমরা এই কলার চারাটা কিন্তু সেই গাছ থেকে তুলে আনছি, আমরা গাছ থেকে আলাদা করে এই চারাটা আনছি। এখন এই চারাটা আমরা লাগাবো। এই যে একটা কাটা চিহ্ন দেখতেছেন, এটা যদি আপনি উত্তর দিকে ফিরিয়ে দেন তাহলে এই ছড়াগুলো আপনার দক্ষিণ দিকে ধরবে। তাই আপনারা এই যে একটা কাটা চিহ্ন, এই কাটা চিহ্নটা যদি ঠিকঠাক মতো লাগাইতে পারেন, দেখা একইভাবে লাগাইতে পারেন, একই দিকে দিক করিয়া সমস্ত চারা লাইন করিয়ে যদি এইভাবে এক লাইনে উত্তর দিকে মুখ করে দেন, তাহলে আপনি সমস্ত কলার কাঁদিগুলো দক্ষিণ দিকে ধরবে। এর ভিতরে আর একটা কথা আছে ভাই, কলার কিন্তু সকাল সন্ধ্যা রোদ ছড়ায় লাগলে ভালো হয়, কিন্তু মূল এর ভিতরে একটা কথা আছে, আপনার পূর্ব ও পশ্চিমের রোদ যাতে আপনার কলার ছড়ার উপরে পড়ে। কেউ কলার ছড়া বলেন বা কেউ কলার কাঁদি বলেন, যাই হোক এক এক জায়গায় এক এক ভাষা। আমাদের দেশে কলার ছড়া বলে, হয়তো অন্য দেশে কলার কাঁদি বলে। তো যাই হোক ভাই, এই যে এখন আমরা যদি ফিরাই দিই এটা উত্তর ফিরে, তাহলে কলার ছড়াগুলো ধরবে দক্ষিণ ফিরে। কিন্তু আমাদের ছড়াটা এমনভাবে রাখতে হবে যাতে পূর্বর রোদ আর পশ্চিমের রোদটা যাতে সকাল ও সন্ধ্যার রোদটা যাতে কলার ছড়ার উপরে পড়ে আর কলাগুলো পুষ্ট হয়। কলা গাছটা তো আপনি লাগাবেন, কিন্তু লাগানোর আগে একটা জিনিস খেয়াল করবেন। কলা গাছ লাগানোর আগে একটা জিনিস খেয়াল করবেন, আপনার কলার ছড়াটা যাতে এমন কায়দায় পড়ে যাতে সকাল সন্ধ্যা রোদ দোনোটা যাতে কলার ছড়ায় পড়ে। আপনাদেরকে মূল দেখাই দিছি যে এটা উত্তর দিকে ফিরাই দিলে দক্ষিণে ছড়া পড়বে, আর এটা যদি পশ্চিমে ফিরাই দেন পূর্বের দিকে ছড়া পড়বে। তাই আপনি এমনভাবে কলা গাছটা লাগাইবেন যাতে আপনার সকালের রোদটা কলা ছড়ার উপরে পড়ে আর সন্ধ্যার রোদটা যাতে কলা ছড়ার উপরে পড়ে। জমিতে সকালের রোদ বা সন্ধ্যার রোদ কোন দিকে থাকে এটা আপনি দিক ঠিক করে কলা গাছ লাগাবেন। তাই আমরা আপনাদেরকে দেখাইলাম যে কোনভাবে কলা গাছ লাগাইলে কোন দিকে কাঁদি পড়ে।
এই কলা গাছটা উত্তর দিকে যদি আমি এই কাঠটা ফিরে দিই, দক্ষিণ ফিলে ছড়া থাকবে। আর যদি আমি এটা পশ্চিম দিকে এই কাঠটা ফিরে দিই, পূর্ব দিকে ছড়া থাকবে। তাই এটা এমনভাবে লাগাইতে হবে যাতে পূর্ব ও পশ্চিমের রোদ যাতে কলার ছড়ার উপরে থাকে এবং প্রত্যেকটা ছড়া যাতে একভাবে থাকে। তা আশা করি আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন যে কোন নিয়মে কলা গাছ লাগাইলে একভাবে ছড়া থাকবে। তা আলহামদুলিল্লাহ আপনাদেরকে পুরো ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। আর আমার হাতে যেটা দেখতেছেন কলার চারা, এটা হচ্ছে বাহিরিয়ান দুধ সবরি কলার চারা। এটা দেশি সবরির তুলনায় সাইজে বড় হয় কলা, এমন বাজারজাত করা যায় ভালো, এটার দাম বেশি। তাই এই বাহিরিয়ান দুধ সবরি কলার চারা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় গাড়ি বা কুরিয়ার মাধ্যমে আমরা এই চারাগুলো পাঠাই দেই, যদি আমাদের কাছ থেকে নেন নিতে পারেন। কিন্তু আমরা যখন অন্য জেলায় এই চারাগুলো দিয়ে থাকি তখন আমরা এইভাবে কাট করে মূল মোতাটা দিয়ে থাকি বস্তায় প্যাকেটিং করে। এইভাবে কাট করে আপনি এইভাবে মূল মোতাটা লাগাই দেবেন, এই উপর দিয়ে আবার বোক দিয়ে বোক বাইরে এইভাবে চারার পরিণতি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।